আমরা হচ্ছি controversy কন্টেন্ট ক্রিয়েটার। আমরা তো যদি কারোর কিছু ভুল দেখি বা কন্টেন্ট করার মতো বিষয় দেখি, অবশ্যই সেইগুলোকে নিয়ে আমরা বলবো, তাই তো? কিন্তু এখানে কথা হচ্ছে, ব্লগাররা কেন controversy ক্রিয়েটারদের সেই সুযোগটা দেবে যেখান থেকে আমরা তাদেরকে নিয়ে আলোচনা করতে পারি বা তাদের কথা অনুযায়ী সমালোচনা করতে পারি? নিশ্চয়ই তারাও চাইছে তাদেরকে নিয়ে controversy করা হোক, কারণ এখন আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা আইডির কিন্তু রিচ ডাউন। জানি না কতটা সত্য কতটা মিথ্যা। এফবি তো এটাও শুনছি যে এফবিতে নাকি মিলিয়ন ভিউজেও সেইভাবে কোনো ডলার দিচ্ছে না, ডলার দেওয়া বন্ধ করে দিয়েছে। আর যেই কারণেই হয়তো প্রত্যেকটা বড় বড় ব্লগার এই রকম ধরনের কন্টেন্ট নিজেদের ভিডিওর মধ্যে রাখছে, যেখানে controversy ক্রিয়েটাররা তাদের নিয়ে কন্টেন্ট করতে পারে। কারণ কি জানো তো, যারা বড় বড় ব্লগার তাদেরকে নিয়ে কিন্তু সেইভাবে খুব একটা বেশি কন্টেন্ট করা হয় না, কারণ তাদের মধ্যে কিছু মানুষ আছে জেনে বুঝে কন্টেন্ট দেয়, আবার কিছু মানুষ আছে ভুলবশত কোনো একটা কিছু করে ফেলে, তাদের নিয়ে দু একদিন হলো তারপর চুপ হয়ে যায়। কিন্তু কিছু মানুষ আছে যারা ইচ্ছা করেই দেখছি চাইছে কন্টেন্ট করি আমরা। যেমন হচ্ছে এখন তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি, রন এবং প্রীতিকে নিয়ে ভিডিওটা করছি। কয়েকদিন যাবৎ আমরা প্রত্যেকেই দেখেছি এক থেকে দু মাস আগে ওয়াইটিতে পুরোপুরি একদম উত্তাল হয়ে গিয়েছিল, যখন রনের একটা কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ আমাদের সামনে পৌঁছে দিয়েছিল যে তার দিদি তাকে বটি নিয়ে তেড়ে এসেছে এবং সেই আঘাতটা গিয়ে পাশের বাড়ির এক কাকিমার মাথায় লেগেছে, যার জন্য পাঁচটা সেলাই পড়েছে। যদিও বা দিদি এই সেলাইয়ের কথাটাকে অস্বীকার করলেও রন যে কথাটা বলেছিল সেটা যে একদম ধ্রুব সত্য তার প্রমাণ আমি অনেক দিন আগেকার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দিয়েছি যে পাশের বাড়ির সেই কাকিমার মাথার সেই সেলাইয়ের অংশটুকু তোমাদের সামনে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো সেক্ষেত্রে এই মুহূর্তে এসে রনের কথা আমি বাদই দিচ্ছি, কিন্তু প্রীতি, যেই মেয়েটির ফ্যান ফলোয়ার প্রচুর, কারণ মেয়েটি সত্যিই খুব একজন মিশুখে মেয়ে। সব থেকে বড় কথা, তার মতো একটা বাচ্চা মেয়ের কাছে দেখে শেখার মতো অনেক কিছু আমাদের আছে। হ্যাঁ, ব্লগিং এডিটিং কি করে করতে হয় আমার দেখা অন্তত খুব সুন্দর ব্লগ এডিটিং প্রীতির ভিডিওতে আমরা দেখতে পাই প্রতিনিয়ত। একটা ভিডিওর মধ্যে, ডেলি ব্লগ ভিডিওর মধ্যেও কিভাবে কথায় কথায় হাসি, রোস্ট করা, নানান রকম কিছু তার ওই ছোট্ট দশ থেকে কুড়ি মিনিটের একটা ভিডিওর মধ্যে আমরা দেখি এবং আমরা সেখান থেকে অনেকটা আনন্দ নিই, নিই কিনা। কিন্তু ইদানিংটা দেখছি প্রীতির যেই সমস্ত কমিউনিটি পোস্ট তথা পিন কমেন্টগুলো একটু যেন অবাক করা কাণ্ড হচ্ছে।
তার প্রথম দিনের সেই কমিউনিটি পোস্ট, যেখানে কিনা তার যাওয়ার পথে, সিমলা যাওয়ার পথে কিছু একটা অসুবিধা হয়েছিল, যদিও সে ক্লিয়ার করে আমাদের সামনে জানায়নি, কিন্তু আমরা প্রত্যেকেই ভেবেছিলাম কিছু কি ঘটেছে, যেই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তারপর যথারীতি তার ওই ভিডিও থেকে জানতে পারি যে তার ইউটিউব তথা এফবি তথা ইনস্টাগ্রাম এইগুলোকে হ্যাক করাবার জন্য বা নষ্ট করাবার জন্য কেউ একজন এক লাখ টাকায় ডিল করেছে। সেখান থেকে তার এফবি অ্যাকাউন্টটা পুরোপুরি উড়ে গেছে, মানে রিমুভ হয়ে গেছে। ও জানার আগেই অ্যাকাউন্টটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে। আমিও গিয়ে সার্চ করলাম, না, ওর অরিজিনাল অ্যাকাউন্টটা নেই। আসলে কি জানো তো, যারা ভিউয়ার্স তারা কিন্তু বুঝতেও পারবে না, কারণ অরিজিনাল যে এফবি অ্যাকাউন্ট ছিল প্রীতির, তার ফলোয়ার্স ছিল এক লাখ কত, আর যেগুলো ফেক আইডি তারা দেখো দিব্য ভিডিও দিচ্ছে, যেটা কিনা আমাদের প্রীতি এই ইউটিউবে দিচ্ছে, সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে এই এফবিতে কিন্তু পাবলিক করছে, এবং সেখানে ফলোয়ার সংখ্যা প্রায় সাড়ে আট লাখ, ন লাখ। এটা একজনের বললাম, অনেক অনেক এরকম ফেক আইডি আছে। আমি জানি না এই আইডিগুলোকে কন্ট্রোল কেন করতে পারে না রন এবং প্রীতি, হয়তো তারা অনেক কিছু বিষয় এই বিষয়ে জানে। কিন্তু সেখানে আবারও একটা প্রীতির কমিউনিটি পোস্ট দেখতে পেলাম, যেটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে তার এফবি অ্যাকাউন্ট তো হ্যাক হয়েই গিয়েছিল, তার সাথে সাথে পরশুদিন নাকি তার তার একটা পোস্ট ইউটিউবে যে সবাইকে একটা কথা জানানোর জন্য এই কমিউনিটি পোস্ট করলাম, পরশুদিন থেকে আমার চ্যানেল এবং ইনস্টাগ্রাম আইডিতে ফেক স্ট্রাইক পড়েছে। ফেক স্ট্রাইক পড়েছে মানে বুঝলাম না, ফেক স্ট্রাইক মানে স্ট্রাইক দেখো তখনই দেওয়া যায় যখন তুমি কারোর ভিডিও ক্লিপ ইউজ করছো বা পুরো ভিডিওটা দিচ্ছ, তবেই কিন্তু স্ট্রাইক দেওয়া যায়। তার মানে প্রীতির আইডির ভিডিওগুলোই প্রীতির নাম করা অন্যান্য আইডিগুলো তারাই কিন্তু প্রীতিকে স্ট্রাইকটা দিতে পারে। আর একটা স্ট্রাইক হয় ইউটিউব গাইডলাইন্সের বাইরে, কিন্তু আমরা দেখেছি প্রীতির ভিডিওতে এমন কিছু থাকে না যে সেটা ইউটিউব গাইডলাইন্সের বাইরে যাবে এবং সেটাতে ইউটিউব গাইডলাইন স্ট্রাইক পড়বে। যদিও বা প্রীতি এই বিষয়ে কোনো কিছুই আমাদের সামনে ক্লিয়ার করেনি। তোমরা তো জানোই অলরেডি আমার ফেসবুক পেজটা ডিলিট করে দিয়েছে। এই যে একটা কথা, তোমরা তো জানোই অলরেডি আমার ফেসবুক পেজটা ডিলিট করে দিয়েছে। হ্যাঁ, ও আমাদেরকে দুদিন আগেকার একটা ভিডিওতেই বলেছিল যে কেউ একজন এক লাখ টাকা ডিল করে এই জিনিসগুলো করছে, তার এফবি অ্যাকাউন্ট রিমুভ করে দিয়েছে। নিশ্চয়ই তার কথাই বলছে। মানুষ কতটা নির্লজ্জ আর অমানবিক হলে এরকম একটা কাজ, একটা ফোন চলে এসেছিল, যাই হোক যেই কথাটা বলছিলাম, মানুষ কতটা নির্লজ্জ ও অমানবিক হলে এরকম একটা কাজ করতে পারে। একদমই ঠিক বলেছ প্রীতি, মানুষ কতটা নির্লজ্জ আর অমানবিক হলে এরকম একটা কাজ করতে পারে।
কিন্তু তুমি তোমার এই ওয়াইটি লাইনে যে ক বছর আছো তাতে তুমি এতটুকুনি তো বুঝেই গেছো সোশ্যাল মিডিয়া এতটাই উন্নত হয়ে গেছে, হয় কে নয়, নয় কে হয়, কিন্তু খুব ইজিলিভাবে করা যায়। নানান রকম উঠে গেছে মাধ্যম, এই এআই মাধ্যম বা আরও অনেক কিছু, যেটাতে অনেক নোংরা থেকে নোংরা কর্মকাণ্ড কিন্তু হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমি তোমাকে আজকে কিছু প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, আর তোমার বিরুদ্ধে বলবো না, কিছু কথা যেগুলো সত্যি আমি মেনে নিতে পারছি না। তোমাকে অবশ্যই ভালোবাসি, তোমার পাশে সবসময় আছি। যেই সময় তোমাকে নিয়ে চারিদিকে কাটাছেড়া করা হয়েছিল আগের একটা সম্পর্ককে জড়িয়ে, তখনও আমি বলেছি কেন বিয়ের আগে একটা মেয়ে এইরকম একটা ভুল করেছে, তার জন্য মেয়েটাকে এখনো এই ধরনের কথা শুনতে হচ্ছে। কিন্তু যেই ছেলেটি করেছে তাকে কিন্তু কেউ সেইভাবে কিছু শোনাচ্ছে না। সে কিন্তু তার প্রোফাইল পিকচারে এখনই এখনো পর্যন্ত এই প্রীতির ছবি দিয়ে রেখে দিয়েছে। তার মানে সে কতটা নোংরা, সে কতটা জঘন্য মেন্টালিটির। তার নাকি আবার শুনলাম অ্যানিভার্সারি, সরি অ্যানিভার্সারি বলছি, প্রি ওয়েডিং শ্যুট চলছে, তারপরেও প্রোফাইলে তার আগের গার্লফ্রেন্ডের ছবি। তো সেখানে আমরা সোশ্যাল মিডিয়ায় যারা আছি, আমাদের চুন থেকে পান খসলে সমস্ত কিছু কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় চলে আসে। বাট এরকম অফ ক্যামেরায় অনেক ঘটনা বিয়ের আগে স্কুল কলেজ চলাকালীন হয়, সেগুলো নিয়ে কিন্তু খুব একটা কেউ মাতামাতি করে না, কারণ তারা সোশ্যাল মিডিয়ায় থাকে না। তাই এই বিষয়টাকে আমি পুরোপুরি বাদের খাতায় রাখছি। কিন্তু এই যে একের পর এক তুমি কমিউনিটি পোস্ট দিচ্ছ, সেখানে ভিউয়ার্সরা ডাইরেক্টলি টার্গেট করছে কিন্তু তোমার শ্বশুর বাড়িকে। তুমি তোমার কমেন্ট সেকশন নিশ্চয়ই পড়ো, অ্যান্সার হয়তো দেওয়ার সময় পাওনি, যেহেতু তুমি ঘুরতে গেছো, ব্যস্ত আছো, কিন্তু চেক তো অবশ্যই করেছো। সেখানে বেশিরভাগ মানুষ তোমার ওই পোস্টার নিচে কমেন্ট করেছে যে এবার তুমি একটা স্টেপ নাও। জানো তো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে সমান অপরাধী। অনেক হয়েছে, এইবার মোক্ষম জবাবটা তুমি তোমার ননদিনীকে দাও। তার মানে তোমার এক একটা পোস্ট আর তুমি তোমার শ্বশুরবাড়িকে সবার সামনে দিনের পর দিন কিন্তু ছোট করছো, বলতে বাধ্য হচ্ছি। তুমি তোমার এক কমিউনিটি পোস্টে, যেটা বড় কমিউনিটি পোস্ট কিছুদিন আগে দিয়েছিলে, সেখানে তুমি বলেছিলে যে আমি কুড়ি পঁচিশ মিনিটের একটা ভিডিও করে অবশ্যই আপলোড করতে পারতাম, কিন্তু আমি কখনো চাই না যে কাদেরকে নিয়ে ভিডিও করব, যারা আমার নিজের লোক, যারা আমার শ্বশুরবাড়ির লোক, তাদেরকে নিয়ে আমি ভিডিও করব না, একদমই নয়। তাহলে প্রীতি, তুমি নিশ্চয়ই তোমার কমেন্ট সেকশন দেখছো, বিশেষত ভিডিওর কমেন্ট সেকশন না দেখলেও কমিউনিটি পোস্টে খুব কম কমেন্ট পড়ে, সেইগুলো তো তুমি অবশ্যই দেখছো, তাই না? মানুষের রিয়াকশানটা কি? তো সেখানে তুমি কিন্তু বুঝতে পারছো যে ডাইরেক্টলি মানুষ তোমার শ্বশুরবাড়িকে টার্গেট করছে। তো এক্ষেত্রে তুমি তোমার শ্বশুরবাড়িকে ছোট করছো না? নিশ্চয়ই তো ছোট করছো, নিশ্চয়ই ছোট করছো। আমি এখানে প্রীতিকে ভালোবাসি, অবশ্যই কথাগুলো বুঝিয়ে বলার চেষ্টা করছি।
সেক্ষেত্রে আমার মনে হয় তুমি যদি ক্লিয়ার করে বলো তাহলে প্রতিটা মুহূর্তের দোষ তোমার শ্বশুরবাড়ি গিয়ে মানে শ্বশুরবাড়ির ওপর গিয়ে পড়ে না, তথা তোমার ননদিনীর ওপরেও কিন্তু এই দোষগুলো বর্তায় না। কারণ আমরা এই মুহূর্তে যা তোমাদের দুই ফ্যামিলির ঘটনা দেখেছি সেখান থেকে যা কিছু হচ্ছে সমস্ত কিছু বুঝে নিচ্ছি যে তোমার শ্বশুরবাড়ির হাত আছে এবং তুমিও কমিউনিটি পোস্টে সেরকমই লিখছো। তো এই যে তুমি আগের দিনের কমিউনিটি ভিডিওতে বলেছিলে যে এক লাখ টাকায় ডিল হয়েছে, তার মানে কোনো একটা মানুষ ডিল করেছে। আমি আগের ভিডিওতেই ক্লিয়ার করেছিলাম এটা কোনো এফবি বা ইউটিউব না, এগুলো মানুষ ডিল করেছে। তো তুমি নিশ্চয়ই জানো কি ডিল করেছে, কাদের সাথে ডিল করেছে, কারণ তুমি আগের কমিউনিটি পোস্টেই বলেছিলে যে আমি নাইনটি নাইন পার্সেন্ট জেনে গেছি, ওয়ান পার্সেন্ট জানা বাকি আছে, অবশ্যই তোমাদেরকে জানালে তোমরা চিনতে পারবে। তার মানে আমরা চিনতে পারবো মানে তোমাদের চেনাশোনা কেউ, এবং এই মুহূর্তে যে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে সেখানে আমরা তোমার শ্বশুরবাড়ি তথা ননদিনীকেই টার্গেটটা খুব ইজিলিভাবে করব। তো সেখান থেকে তুমি যেহেতু জানো তোমার এই F B account, YouTube account, Instagram account, যেটা তোমার কিনা রুজি রোজগার, যেখান থেকে তোমার এই এত বিলাসবহুল একটা জীবনযাত্রা, সেই জায়গাগুলো একের পর এক নষ্ট হয়ে যাচ্ছে। As a fan, as a followers হিসাবে আমি বলবো যে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তুমি তিন তিনবার তোমার এফবি অ্যাকাউন্টকে হারিয়ে ফেললে। আর আমরা জানি যে একটা অ্যাকাউন্টকে তৈরি করতে গেলে ঠিক কতটা স্ট্রাগল করতে হয়। যদিও বা তোমাদের নাম পরিচিতি হয়ে যাওয়ার ফলে তোমরা দুটো ভিডিও দিলেই তোমাদের লাখে সাবস্ক্রাইবার হয়ে যায়, আর আমরা হাজার ভিডিও দিলেও আমাদের হয় না। তো সেখানে তোমার মধ্যে তো অবশ্যই ট্যালেন্ট আছে, যার কোনো রকম কোনো বলার আর কোনো জায়গা থাকে না, কিন্তু তারপরেও তুমি প্রতি মুহূর্তে যেই কমিউনিটি পোস্ট তথা ভিডিওর মধ্যে আদো আদো কথা ছেড়ে যাচ্ছ, সেখানে এটাই মনে হচ্ছে তুমি controversy চাইছো। নচেত তুমি ক্লিয়ার করে বলো, আর নচেত তুমি কোনো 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 রকম কোনো কমিউনিটি পোস্ট দিও না। কমিউনিটি পোস্ট কেন দেবে না, এমনভাবে দাও যেটা অন্যরকম মানে বোঝায়। কিন্তু এখানে তুমি তোমার লেখার মাধ্যম ধরে কোথাও না কোথাও তুমি তোমার শ্বশুরবাড়িকে বারবার কিন্তু কাঠগড়ায় দাঁড় করাচ্ছ। সেখানে তো বারবার তোমার শ্বশুরবাড়ি সবার সামনে ছোট প্রমাণিত হচ্ছে, আর সেটা দেখতে কি তোমার ভালো লাগছে? অনেকেই কমেন্ট করেছে ছেলে হিসেবে যখন তার মা বাবার সম্মান ছেলে রাখলো না, সেখানে পরের বাড়ির মেয়ে কিভাবে সেই শ্বশুরবাড়ির মান সম্মান রাখবে? কথাটা শুনতে না আমার খুব খারাপ লেগেছে। কারণ কি জানো তো, আমি এই কথাটা বারবার বলেছি যে নিজের ভাই নিজের বাড়িতে নিজের মা বাবার সামনে যদি ছেলে এইভাবে বটির আঘাতে ক্ষত হতে পারে, তাহলে পরের বাড়ির মেয়ে ওই বাড়িতে গিয়ে ভালোভাবে থাকবে, কোনো রকম কোনো তার উপর মানে রাগ তাপ দেখানো হবে না, তার কে কোন গ্যারেন্টি দেবে? সেই কারণেই প্রীতি যে ডিসিশান নিয়েছে শ্বশুর বাড়িতে না থাকার এই মুহূর্তে, সেটা খুব ভালো ডিসিশান। সমস্ত কিছু ঠিকঠাক হোক, মাথা ঠান্ডা হোক, অবশ্যই তার ফিরে যাওয়াটা উচিত, সামাজিক মতে বিয়েটাও করে নেওয়া উচিত।
এক্ষেত্রেও প্রশ্ন উঠছে যে তুমি বারংবার তোমার কমিউনিটি পোস্টে এটা মানুষকে বোঝাতে চেয়েছো যে আমার পক্ষে সমস্ত দিক সামলানো সম্ভব নয়, সারাদিন প্রমোশনাল ভিডিও, সারাদিন ব্লগ ভিডিও, রিলস ভিডিও, অনেক অনেক ব্র্যান্ড প্রমোশন, তথা তোমাদের আরও একটা বিজনেস আছে সেইটাকে সামলানোর পর সংসারটাকে তোমার সেইভাবে দেখা হয় না। অনেকের কথা অনুযায়ী এই যে রাখি দেবনাথ, তারও তো তিনটে ইউটিউবে আইডি প্লাস এফবিতে আইডি, সেও তো চারটে আইডি সামলাচ্ছে, তারপরেও তার বিয়ে চার মাস হয়ে গেছে, তাহলে সে কিভাবে সামলাচ্ছে? দেখো, অবশ্যই আমি এখানে একটা কথা বলতে চাই, কেউ কারোর সাথে এখানে তুলনা করো না। তার শরীর দেয় তাই সে এক হাতে সমস্ত কিছু সামলাতে পারে, বা তার শ্বশুর বাড়িটাও হয়তো খুব ভালো পেয়েছে, যেই কারণে সে হয়তো সমস্ত দিকটাকে ম্যানেজ করতে পারে। এই যেমন দেখো না, অনেক বাড়িতে এই যারা সোশ্যাল মিডিয়ায় আছে, রিলস বানায়, controversy ভিডিও বানায় বা ব্লগিং ভিডিও বানায়, তাদের জয়েন্ট ফ্যামিলির মধ্যে বাধা নিষেধ থাকে যে এইখানটা দেখানো যাবে না, ওই জায়ের ঘরটা দেখানো যাবে না, ওই শাশুড়ির ঘরটা দেখানো যাবে না। তখন তার পক্ষে একটা ভিডিও করাতে কতটা যে অসুবিধা হয় একমাত্র সেই জানে যে সেই জিনিসটার মধ্য দিয়ে প্রতিনিয়ত যায়। আবার অনেক বাড়িতে আছে ফ্যামিলির লোক যেচে পড়ে ক্যামেরায় আসতে পছন্দ করে যে আমাকে আর একটা দশটা মানুষ দেখবে, আমাকে লাখো মানুষ দেখবে। আমারই এক খুব চেনা পরিচিতি আছে, যার বাড়ি চেনা পরিচিতি মিন্স এই ইউটিউব থেকেই পরিচিতি, বাট তারপর জানতে পারি আমার খুব কাছাকাছি বাড়ি। সে আমাকে জানায়, জানো দিদি ভাই, মানে আমার যা পছন্দ করে না, আমার ভাসুর পছন্দ করে না যে আমি ভিডিও করি, তো ভিডিওটা করবো কি, আমাদের জয়েন্ট ফ্যামিলি, রান্না করতে গেলেও তাকে দেখাতে হবে, বাসন মাজতে গেলেও তাকে দেখাতে হবে, তো আমি ঘরের মধ্যে চার দেওয়ালে ওই যতটুকুনি যা স্নান করার পর বা ঘরের মধ্যে মেয়েকে নিয়ে থাকি ততটুকুনি আমি দেখাতে পারি। তার মানে সেই মেয়েটির পক্ষে শ্বশুরবাড়িতে ব্লগিং করা কোনো মতেই সম্ভব নয় পরিবার সাপোর্ট না করলে। তো সেখানে আমি বলবো রাখি দেবনাথ বলো বা আর একজন আছে না যার রিসেন্টলি একটা বেবি হলো, সবার সাথে সবাইকে তুলনা করো না, সবাই সব জিনিসটা সাপোর্ট তো নাও করতে পারে। এক্ষেত্রে আমাকে অনেকেই বলবে না তো প্রীতির শ্বশুরবাড়ি সাপোর্ট করে না, এটা তুমি কি করে বলছো, এতদিন তাহলে কি করে ভিডিও করলো? দেখো, আমি এটা তোমাদেরকে জাস্ট একটা উদাহরণ দিলাম, হতেই তো পারে প্রীতি একসাথে সব দিক সামলে উঠতে পারে না। এই যে জিনিস একটা ঘটে গেছে প্রীতির জীবনে, কথায় না কথায় কিন্তু অনেক মানুষ বারংবার সেই জিনিসটাকে টানে, তার জীবনে একটা ঘটে গেছে, তার জীবনে ঘটে গেছে, সে অল্প বয়সে এঁচড়ে পেকেছে। এরকম এঁচড়ে পাকা মানুষ অনেক পৃথিবীতে আছে, বাট তাদের নিয়ে আলোচনা হয় না, কারণ তারা সোশ্যাল মিডিয়ায় নেই বা এতটা তাদের ফ্যান ফলোয়ারও নেই। কিন্তু তার ক্ষেত্রে কথাটা ওঠে, সে ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে আজকে কিন্তু একটা জায়গা করতে পেরেছে। কজন এই জায়গাটা পারে বলো তো? অনেকে আছে ওই যেই জায়গায় একবার ডুবে গিয়েছিল সেটা নিয়ে ভুল পদক্ষেপ একের পর এক নিয়ে আজকে কোথায় তলিয়ে গেছে, কোন তলানিতে। বাট সেক্ষেত্রে আমাদের প্রীতি কিন্তু শক্ত হাতে সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আজকে খুব সুন্দর একটা জায়গা তৈরি করেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না যে রাখি দেবনাথ একসাথে চারটে আইডি সামলাতে পেরে সংসার সামলাচ্ছে, বিয়ের চার মাস হয়ে গেছে, হাজবেন্ডকে রান্না করে দিচ্ছে, শাশুড়ি শ্বশুরকে রান্না করে দিচ্ছে, মানেই সবাই পারবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। যার যার শরীর যে যতটা নিতে পারবে নিজের শরীর দিয়ে। এইবার চলে আসি, প্রীতির দিকটা বাদ দিলাম, এবার আমাদের ননদিনীর দিক, যে তার যে চাওয়া পাওয়া এগুলোও কিন্তু ভুল না, এটা প্রীতিকেও বুঝতে হবে যে শরীর সাথ না দিলেও অনেক সময় কিন্তু আমাদেরকে শ্বশুরবাড়ির মন রাখার জন্য কয়েকটা কাজ তো করতেই হয়। তুমি কাজকর্ম করতে পারো না ঠিক আছে, কিন্তু শাশুড়ি মার সাথে, শ্বশুরের সাথে বা তোমার বাড়িতে যেই মানুষগুলো আছে, ননদিনীর কথা বাদ দিলাম, সে তো পরের বাড়ি চলে গেছে, তার কথা কদিনই বার, তাই না? দুদিন আসবে তারপরে আবার শ্বশুর বাড়ি চলে যাবে। কিন্তু এই যে এই যে তোমার ননদ যখন শরীর অসুস্থ হয়েছিল বা যখন হসপিটালে অ্যাডমিট ছিল, তুমি না গেছো ঠিক আছে, বাট রনকে অন্তত তোমার বুঝিয়ে একবার পাঠানোটা উচিত ছিল। যাকে এটা তোমাদের পার্সোনাল বিষয়, তাই তোমরা পাঠাওনি। এই যে তোমরা ঘুরতে গেছো, এই ঘুরতে যাওয়ার ফলে তোমাদের পারিবারিক দ্বন্দ্বটা আরো বেড়ে গেল। কি না রন তার বাবা মাকে ছোট করে, দিদিকে ছোট করে শ্বশুর বাড়ির মানুষজনদের নিয়ে ঘুরতে গেছে। এটা আমার কথা নয়, কিছু ভিউয়ার্সদের কথা। সেখানে আমার মনে হয় তুমি যদি ঘুরতে যাওয়ার আগে একটিবার তোমার শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি ফোন করতে বা জিজ্ঞাসা করতে যে যাবে, তাহলে বিষয়টা হয়তো তোমার দিক থেকে অনেকটা ক্লিয়ার থাকতে তুমি। বা তারও আগে তোমরা যে দক্ষিণেশ্বর পুজো দিতে গিয়েছিলে, এত দূরে জার্নিংয়ের কথা যদি আমি বাদও দিই, দক্ষিণেশ্বর যে পুজো দিতে গিয়েছিলে তখনও তুমি যদি একবার বলতে যে আমি আমার শ্বশুর শাশুড়িকে বলেছি বাট ওরা মানে যেতে চায়নি, তাহলে তোমাকে নিয়ে যে নোংরা কথাগুলো উঠছে সেইগুলো হয়তো উঠতো না। আর কি জানো তো, এখন তুমি কি বলবো সামাজিক মতো বিয়ে করোনি, বাট তোমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, মানে তোমাদের সমস্ত কিছুই সমস্ত দিক দিয়ে হয়ে গেছে। একটা কি বলবো মানে বৈবাহিক জীবনে যা যা ঘটনা ঘটে তোমার লাইফেও সেই সেই ঘটনা ঘটছে। তাহলে সমস্ত ঘটনা যেহেতু ঘটছে, একটু তো তোমাকে দায়িত্ব নিতেই হবে। আজ তোমরা দুজন, দুদিন পর যখন তোমাদেরই মধ্যে একজন আসবে, তখন তার দায়িত্ব কি তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করো বলে এড়িয়ে চলে যেতে পারবে? অবশ্যই তুমি হেল্পিং হ্যান্ড রাখবে, কাজের জন্যও রাখবে, তার জন্য মানে বেবির জন্যও রাখবে। কিন্তু এমন একটা সময় আসে যেটা না তো কাজের লোক সেই দায়িত্বটা পালন করতে পারে, আর না তো হেল্পিং হ্যান্ড, তোমাকেই করতে হবে। তখন কিন্তু জিনিসগুলো তোমার কাছে অতিরিক্ত চাপ হয়ে যাবে এবং অটোমেটিক্যালি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া অশান্তি সৃষ্টি হবে। তাই বলছি একটু বোঝার চেষ্টা করো। অবশ্যই তুমি পারো না, আমি বুঝতে পারছি তোমার শরীর দেয় না, তোমার শরীর দেয় না, কারণ সব মেয়েরা সব দিক থেকে যে পাকাপোক্ত হবে এমন কোনো মানে নেই, এমন কোনো মানে নেই। এই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার controversy করি, অনেকেই দেখবে বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে, তারা দিনে তিন চারটে করে রাত জেগে ভিডিও দেয়, বাট আমার পক্ষে কখনো সম্ভব হয় না, কারণ আমার না তো আছে হেল্পিং হ্যান্ড, আর না তো কেউ করে দিয়ে আর আছে, আছে একটা বাড়িতে বাচ্চা সন্তান, তার দেখভাল করার পর স্বামীর খাবার দাবার, ঘর বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর একটা ভিডিও যদি পারি দিই, নচেত আমি না দিই। তো সেক্ষেত্রে তোমাকেও তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে। কিন্তু এগুলো অবশ্যই আমি বলবো যে রনকে এই বিষয়টা একটু দেখার, কারণ বারংবার প্রীতির সাথে এই যে একের পর এক খারাপ ঘটনা ঘটছে, সেখানে তুমি কেন চুপ করে আছো? তোমরা যদি জেনে থাকো কে করছে, কি কারণে করছে, তোমরা সেই বিষয়ে স্টেপ কেন নিচ্ছ না? কেন প্রীতির এত কষ্টের স্ট্রাগল করা আইডিগুলো এইভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে? দেখো, হ্যাঁ, এখানে অনেকেই বলবে যে দিদিভাই আমি তোমাদের পাশে আছি, তুমি আরও একটা আইডি ওপেন করো, তোমার পাশে আছি, সঙ্গে সঙ্গে তোমাকে আমরা ফলো বা সাব করব। কিন্তু কি জানো তো, যে স্মৃতিগুলো যে ওই আইডিগুলোতে যে স্মৃতিগুলো ছাড়া মানে ছাড়া থাকে তথা ব্র্যান্ড প্রমোশনগুলো যে দেওয়া থাকে, সেগুলো সমস্ত কিছু কিন্তু গায়েব হয়ে যায়, গায়েব হয়ে যায়। আমরা জানি ইউটিউব এফবিতে আমরা যে জিনিসগুলো একবার পাবলিক করে দিই সেগুলো আমরা আমাদের আর ফোনের মধ্যে রাখি না, সেইগুলো দেওয়াতেও কিন্তু অনেকটা স্ট্রাগল থাকে, সেগুলো হারিয়ে যাওয়া মানে অনেকটা কষ্টের বিষয়। প্রীতির দিকটা আমি বুঝতে পারছি, অনেকেই আমাকে এরকম ধরনের কমেন্ট করেছে, আমি প্রীতির পা চেটে চলি, হ্যাঁ তার দিদি ভালো, দিদির এই কথা বুঝতে চায় না, ওই কথা বুঝতে চায় না। দেখো, আমি কখনো তার দিদিকে খারাপ বলিনি, কিন্তু এটা কখনোই মেনে নিতে পারবো না নিজের ভাইকে কি এমন কথোপকথন হয়েছে যার জন্য বটি নিয়ে তেড়ে যেতে হবে। যতই ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে এদিককার কথা ওদিক, ওদিককার কথা এদিকে দিক না কেন, আমার কাছে প্রশ্ন একটাই, পাশে আরো অনেক কিছু ছিল, হাতা খুন্তি অনেক কিছু ছিল, সেগুলো না নিয়ে বটিটাই কেন হাতে নিতে হলো? আর ফোন ভেঙে গেছে বাবাকে দেখাতে যাওয়ার জন্য হাতে বটি নিয়ে বাবাকে ফোনটা দেখাতে যেতে হবে? আর যদি সত্যি দেখাতেই যেত, কাকিমার মাথায় কেন আঘাতটা লাগলো? যদি ওই আঘাতটা রনের মাথায় লাগতো তাহলে কি হতো? তাহলে যেই বাড়িতে ভাই কোনো রকম ভাবে সেফটি পায় না, সেই বাড়িতে ভাইয়ের বউ কি করে সেফটি পাবে? কি করে পাবে? যে আমাকে কমেন্টগুলো করেছো তারা হয় সে হয়তো শ্বশুরবাড়িতে খুব ভালোবাসা পাও না, আমি বলবো না আমি পাই না, অবশ্যই পাই, বাট এগুলো একটা মানবিক দিক থেকে দেখতে গেলে দেখা চলে যে ছেলে যদি এইভাবে মুখ ফিরিয়ে নেয়, তার মানে নিশ্চয়ই তো ছেলের উপর দিনের পর দিন অত্যাচার হয়েছে, তবেই আজকে ছেলে এতটা তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তবে বারবার বলবো, রন ওই এক কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ দিয়ে বিশাল বড় ভুল করেছে, নিজের পরিবারকে নিজেই ছোট করেছে। যেই কারণে বলবো যেটা হয়েছে সেটা নিয়ে ক্লিয়ার করে জানাও কি হয়েছে অ্যাকচুয়াল বিষয়, আর যদি না জানাতে পারো প্লিজ কমিউনিটি পোস্ট দিয়ে শ্বশুরবাড়িকে ইনডাইরেক্টলি সবার সামনে বারংবার ছোট করো না, কারণ হতেই তো পারে এই হ্যাক হওয়ার পেছনে তোমার শ্বশুরবাড়ির কারো কোনো হাত নেই, কোনো শত্রু তোমার এরকম করছে। কারণ সোশ্যাল মিডিয়ায় তোমাকে যে সবাই ভালোবাসবে এমন নেই, অনেকেই আছে তোমার শত্রু, তাদের মধ্যেই কেউ করছে, কিন্তু মানুষ কিন্তু টার্গেট করছে তোমার শ্বশুরবাড়িকেই। তাই এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করার জন্য রিকোয়েস্ট রইলো। জানি তুমি এখন ঘুরতে গেছো, তো কমিউনিটি পোস্ট দেওয়ার প্রয়োজন নেই, দুদিন তিন দিন পর একটা ভিডিও দাও। এখানে ফিরে এসে তুমি অবশ্যই আশা রাখবো সমস্ত কিছু আমাদের সামনে ক্লিয়ার করে জানাবে। প্রীতিকে সত্যিই খুব ভালোবাসি এবং ভালোবাসবো। তার দিদিকে আমি ভালোবাসি না এটা বলবো না, তার দিদিও খুব ভালো মনের মেয়ে, যেই কারণেই সে তার ইউটিউব অ্যাকাউন্ট যখন এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল প্রথমেই কিন্তু প্রীতির নাম নিয়েছিল, তারপর প্রীতির দিদির নাম নিয়েছিল, তারপর কিন্তু তার হাজবেন্ডের নাম নিয়েছিল, বলেছিল প্রীতি আজকে আমাকে এই জায়গায় এনেছে। দ্বিতীয়ত তার দিদি আমাকে সাপোর্ট করেছিল, দিদি ঠিক হয়ে যাবে। তৃতীয়ত আমার হাজবেন্ড যদি আমায় না সাপোর্ট করতো, পারমিশন না দিত, তাহলে আজকে আমি অ্যাকাউন্ট খুলতেই পারতাম না। তাই সেই জায়গায় আমি তার দিদিকেও কখনো খারাপ বলতে পারি না, কিন্তু ওই যে দিদি কেন বটি নিয়ে ভাইয়ের দিকে তেড়ে যাবে, তাহলে ঝগড়া অশান্তি হওয়া মানেই কি ভাইয়ের বউয়ের দিকেও কিছু একটা সাংঘাতিক কর্মকাণ্ড ঘটিয়ে ফেলবে? এই ভয়টা তো ওই প্রীতির জায়গায় আমরা থাকলেও পেতাম, পেতাম কিনা বন্ধুরা? তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।